Begum Rokeya সাখাওয়াত হোসেনের অবরোধ বাসিনী প্রবন্ধ গ্রন্থের অবলম্বনে 39 নম্বর প্রবন্ধটি। সমাজ আমাদিগকে কেবল অবরোধ কারাগারে বন্ধ করিয়াই ক্ষান্ত হয় নাই। হজরত আয়েশা সিদ্দিকা নাকি 9 বৎসর বয়সে বায়প্রাপ্ত হয়েছিলেন। সেই জন্য সম্ভ্রান্ত মুসলমানের ঘরের বালিকাটার বয়স 8 বৎসরে পার হইলে তাহাদের উচ্চহাস্য নিষেধ, উচ্চস্বরে কথা বলা নিষেধ, দৌড়ানো, লাফানো ইত্যাদি সবই নিষেধ। এক কথায় তাহারা নড়াচড়াও নিষেধ। সে গৃহকোণে মাথা গুঁজিয়া বসিয়া কেবল শুচিকর্ম করিয়া থাকিবে, নড়িবে না, এমন কি দ্রুতগতিতে হাঁটবে না। কোন এক সম্ভ্রান্ত ঘরের একটি 8 বছরের বালিকা এতদিন বিকালে উঠানে আসিয়া দেখিল রান্নাঘরের চালে ঠেকান দিয়া এক ছোট মই আছে। তাহারই মনে হইল, সে অন্যমনস্কভাবে ওই মইয়ের দুই ধাপ উঠিল। ঠিক সেই সময় তাহার পিতা সেখানে আসিয়া উপস্থিত হইলেন। তিনি কন্যাকে মইয়ের উপর দেখিয়া দিগদিকে জ্ঞানশূন্য হইয়া তার হাত ধরিয়া এক হসকা টান দিয়া নামাইয়া দিলেন। তাহেরা পিতার অতি আদরের একমাত্র কন্যা। পিতার আদর ব্যতীত অনাদর কখনোই লাভ করেন নাই, কখনো পিতার অপ্রসন্ন মুখ দেখেন নাই। অদ্য পিতার রুদ্রমূর্তি দেখিয়া রূঢ় হেসকা টানে সে অধিক ভয় পাইল যে কাঁপিতে কাঁপিতে বেসামল হইয়া কাপড় নষ্ট করিয়া ফেলিল। অবেলায় স্নান করাইয়া দেওয়া হইল বলিয়া অত্যাধিক ভয়ে বিহ্বল হইয়া বলিয়া সে রাতে তাহেরার জ্বর হইল। একই বড় ঘরের মেয়ে, তা আবার অতি আদরের মেয়ে, সুতরাং চিকিৎসার ত্রুটি হয় নাই। সুদূর জেলা হইতে সিভিল সার্জন ডাক্তার আনা হইল। সেকালে অর্থাৎ 40-50 বছর পূর্বে ডাক্তার ডাকা সহজ ব্যাপার ছিল না। ডাক্তার সাহেবের চতুর্গুণ দর্শনী, পালকি ভাড়া ও তদুপর 32 জন বেহরার সিধা ও পান তামাক যোগান এক বিরাট ব্যাপার। এত যত্ন সত্ত্বেও তৃতীয় দিনে তাহার জ্বর ত্যাগ হইল না। ডাক্তার সাহেব বেগতিক দেখিয়া বিদায় হইলেন। পিতার রূঢ় ব্যবহারের নিষ্ঠুর প্রত্যুত্তর দিয়া তাহেরা চিরমুক্তি লাভ করিল। পড়ছি 40 নম্বর প্রবন্ধটি। এক ধনীগৃহে কন্যার বিবাহ উপলক্ষে ধুমধাম হইতেছিল। বাড়ি ভরা আত্মীয়া কুটুম্বিনীর হট্টগোলে কিছুই অভাব নাই। নবগতিদের জন্য অনেক নতুন চালাঘর তোলা হইয়াছে। একদিন ভরা সন্ধ্যায় কি করিয়া একটা নতুন খড়ের ঘরে আগুন লাগিল। শোরগোলে শুনিয়া বাহির হইতে চাকর বাকর লোকজন আসিয়া দেউড়ির ঘরে অপেক্ষা করিতে লাগিল আর বারংবার হাঁকিয়া জিজ্ঞাসা করিতে লাগিল পর্দা হয়েছে কিনা, তাহারা অন্দরে আসিতে পারেন কিনা। কিন্তু অন্তঃপুর হইতে কে উত্তর দিবে? আগুন দেখিয়া সকলের ভ্যাবাচ্যাকা অবস্থা। এদিকে আগুন লাগা ঘরের ভেতর বিবিরা বসিয়া বলাবলি করিতেছেন যে প্রাঙ্গণে পর্দা আছে কিনা, কোন বেটা ছেলে থাকলে তাহার বাহির হইবেন কি করিয়া।
অবশেষে এক বুড়া বিবি ভয়ে জ্ঞানহারা হইয়া উচ্চস্বরে বলিলেন, আরে বেটারা, আগুন নিবাতে আয় না, সময় জিজ্ঞাসা করিস পর্দা, এ সময়ও জিজ্ঞাসা করিস পর্দা আছে কিনা। তখন সকলে ঊর্ধ্বশ্বাসে দৌড়াইয়া আগুন নিবাইতে আসিল, কিন্তু আগুন লাগা ঘরের বিবিরা বাহিরে যাইতে গিয়া দেখিল যে প্রাঙ্গণে পুরুষ মানুষ ভরা। অমনি তাহারা পুনরায় ঘরে গিয়া ঝাঁপের অন্তরালে লুকাইলেন। সৌভাগ্যবশত গোটা কয়েক সাহসী তরুণ বিবিদের টানে হেঁচড়ে করিয়া বাহিরে লইয়া আসিলেন, নচেত তাহারা সেইখানে পুড়িয়া পসন্দা কাবাব হইতেন। পড়ছি 41 নম্বর প্রবন্ধটি। রায় শ্রীযুক্ত জলধর সেন বাহাদুর গত 1335 সনে লিখিয়াছেন সেকালের পর্দা। আমি যে সময়কে সেকাল বলছি তা সত্যক্রেতা দ্বাপর যুগ নয়, কিন্তু আমাদের যৌবনকালের কথা, এই 50 বছর পূর্বের কথা। সেই সময় আমরা পর্দা যেরকম কঠোর তথা হাস্যকর ব্যবস্থা দেখেছিলাম, সে সকল দৃশ্য এখন আমার চোখের সম্মুখে ছবির মতো জাগে। তার গুটো কয়েক দৃশ্যের সামান্য বর্ণনা দিতে চেষ্টা করিব। সে সময় একদিন কি জন্য যেন হাবড়া স্টেশনে গিয়েছিলাম। আমি তখন কলেজে পড়ি। স্টেশনের প্ল্যাটফর্মে গিয়ে দেখি কয়েকজন বরকন্দাজ যাত্রীর ভিড় সরিয়ে পথ করছে। এগুতে সাহস হলো না, হয়তো কোনো রাজা মহারাজা গাড়িতে উঠবেন, তার জন্য হয়তো তার সৈন্য সামন্তরা নিরীহ যাত্রীদের ধাক্কা দিয়ে সরাইয়া দিতেছেন। এই ভেবে রাজা মহারাজার আগমন প্রতীক্ষায় একটু দূরে দাঁড়িয়ে রইলাম। 3-4 মিনিট পার হয়ে গেল, রাজা মহারাজা আর আসে না। শেষে দেখি কিনা একটা মশারি আসিয়াছেন। মশারির চার কোণা চারজন সিপাহী ধরে ধীরে ধীরে আগে আসছেন। আমি তো এই দৃশ্য দেখে অবাক, এই ব্যাপার তো পূর্বে কখনো দেখি নাই। আমার পাশে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, তাকে জিজ্ঞাসা করলেন, এমন করে মশারি যাচ্ছেন কেন? তিনি একটু হেসে বলেন, আপনি বুঝি কখনো মশারি যাত্রা দেখেন নাই? দেখছেন না তো কত সিপাহী শান্তি যাচ্ছে। বিহারি অঞ্চলে কোন এক রাজা না জমিদারের গৃহিণী ওই মশারির আবরণ রক্ষা করে গাড়িতে উঠতে যাচ্ছেন। বড় মানুষের বউ কি আপনার আমার সম্মুখে দিয়া 10 জনের মতো যেতে পারবেন? তারা যে অসহ্য স্পর্শা। এই বলে ভদ্রলোকটি হাসতে লাগলেন। আমি পর্দার বহর দেখে হাস্য সংবরণ করতে পারলাম না। হ্যাঁ, এর নাম পর্দা বটে, একেবারে মশারির যাত্রা। আরেকবার কি হইল, একটা যোগ উপলক্ষে গঙ্গা স্নানের ব্যবস্থা হইল লোক সমারোহ দেখবার জন্য এবং বৃদ্ধ বয়সে বলেই ফেলি গঙ্গা স্নান করে পাপমোচনের জন্য বটে। বড়বাজারে আদ্য শ্রাদ্ধের ঘাটে গিয়েছিলাম। তখন শীতকাল, স্নানের সময় অপরাহ্ন 5টা। ঘাটে দাঁড়িয়ে লোক সমারোহ দেখেছি আর ভাবছি এই দরুন শীতের মধ্যে কেমন করে গঙ্গা স্নান করব। এমন সময় দেখি ঘোরটপের আগাগোড়া আবৃত একখানি পালকি ঘাটে এলো। পালকির চার কোণ ধরে চারজন আদরেলি আর পালকির দুই দুবারে দুটি দাসী। বুঝিতে বাকি রইল না কোনো ধনাঢ্য ব্যক্তির গৃহিণী বা কন্যা পুত্রবধূ স্নান করিতে এলেন। বড় মানুষের বাড়ির মেয়েরা এমন আড়ম্বর করে এসেই থাকেন, তাদের আশ্চর্য হওয়ার কিছুই নেই। কিন্তু তারপর যা দেখিলাম সে হাস্যরস এবং করুণ রসের একেবারে চূড়ান্ত। আমি মনে করেছিলাম গঙ্গার জলের কিনারে পালকি নামানো হবে এবং আরোহণী অবতরণ করে গঙ্গা স্নান করে আসবেন। কিন্তু আমার কল্পনা আকাশেই থেকে গেল। দেখলাম বেহায়া মায় আদ্রালি দাসী দুটি পালকি নিয়ে জলের মধ্যে নেমে গেল। সেখানে পালকি নামানো হলো। সেখানে বোধ হয় বুক সমান জল। বেহারা তখন পালকিখানাকে একবারে জলে ডুবিয়ে তৎক্ষণাৎ উপরে তুলল এবং তারপরে পালকি নিয়ে তীরে উঠে আসে। যেভাবে আগমন সেভাবেই প্রতিগমন। আমার হাসি হলো পালকির গঙ্গা স্নান দেখে। তখন মনে কষ্ট হলো পালকির মধ্যে যারা ছিলেন তাদের অবস্থা স্মরণ করে। এই শীতের সন্ধ্যায় পালকির মধ্যে মা লক্ষ্মীরা ভিজে কাপড়ে হি হি করে কাঁপছেন। তাদের স্নান যা হলো তা তো দেখতেই পেলাম, এর নাম পর্দা। সেন মহাশয় পালকির গনেগা স্নান দেখিয়া হাসিয়াছেন। আমরা শৈশবে চিলমারির ঘাটে পালকির ব্রহ্মপুত্র নদের স্নান শুনিয়া হাসিয়াছি। পরে ভাগলপুরে গিয়া পালকির রেল ভ্রমণের বিষয় শুনিয়াছি। একবার একটি ত্রয়োদশ বর্ষীয়া নববিবাহিতা বালিকার শ্বশুরবাড়ি যাত্রা স্বচক্ষে দেখিয়াছি, তাহা বেশ স্পষ্ট মনে আছে। ভগলপুর প্রভৃতি স্থানে জুন মাসে রৌদ্র কিরূপ প্রখর হয় তাহা সকলেই জানেন। জুন মাসে দিবা 8 ঘটিকার সময় সে বালিকা নববধূকে মোটা বেনারসি শাড়ি পরিয়া মাথায় আধ হইতে ঘুমটা টানিয়া পালকিতে উঠিতে হইল। সেই ঘুমটার উপর আবার একটা ভারী ফুলের সেহেরা তার কপালে বাঁধিয়া দেওয়া হইল। পরে পালকির দ্বারা বন্ধ করিয়া জরির কাজ করা লাল বানতের ঘোরটপ দ্বারা পালকি ঢাকা হইল। সেই পালকি ট্রেনের ব্যাগভ্যানের খোলা গাড়িতে তুলিয়া দেওয়া হইল। এইরূপ অবস্থায় দগ্ধ ও সিদ্ধ হইতে বালিকা চলিল তাহার শ্বশুর বাড়ি যশিদি।